কিন্তু বুঝছেন, কিন্তু কাটু এটি দাম চাইছি পঁয়ষট্টি, একদম পঞ্চান্ন।
হ্যাঁ
এই সব গরু মনে করেন খরচও বেশি, দামও বেশি, সব দিক দিয়ে মনে করেন পোলাও চাইল।
হ্যাঁ হ্যাঁ, তো
এই গরুটা ভাই ফাড়ামালাও চলবো।
ভালো চলবে। এটা চুজটা তো অনেক বড়, আমার কাছে মনে হয় সাড়ে তিন, আপনার মনে কাছে চার মণ।
না, সমস্যা নাই। না ভাই, এটা চার মণ আছে, অরিজিনাল চার মণ আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আছি গাবতলীর হাটে শনিবার রাতে তেইশে নভেম্বর দু হাজার চব্বিশ। শনিবার বেচাকেনা কম হয়, যার কারণে মাঝখানের যে রাস্তা আছে সেই রাস্তা থেকে শুরু করলাম। বেশ কিছু গরু কিন্তু দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যাপারীরা কিনেছে, কিনে নিয়ে এসছে, সেই গরুগুলোই দেখছেন। তো আমরা হাটের ডান পাশে, অর্থাৎ রাস্তার ডান পাশে এবং আমার হাতের বাম পাশে দুদিকেই কিন্তু প্রচুর গরু আছে শেডের নিচে। সেই গরুগুলো আজকে একটু ছোট করে দেখাতে চাই। বিশেষ করে এগুলো সবই কিন্তু মাংসের উপযোগী গরু, গোশতের গরু। তো কত টাকা কেজি বা কত টাকা মনে মাংসের গরু এখানে বিক্রি হচ্ছে, এখান থেকে কিনে আমাদের কসাই ভাইয়েরা কত দামে ঢাকা শহরে বিক্রি করছে, তার একটা চিত্র তুলে ধরার চেষ্টা করব। আসুন, এই যে একটা লাল লাল সুন্দর গরু দেখছি, আজকে একটু দেশাল গরু দেখানোর চেষ্টা করব। মূলত এই যে দেখা যাচ্ছে এটা একটা দেশাল। এরপরে এই যে আমাদের রানা ভাই ভাতিজা, কি অবস্থা, ভালো?
হ্যাঁ ভাই ভালো।
রানা ভাই ভাতিজা কেন বললাম, একদিক থেকে যেহেতু ব্যবসা করে গাবতলী হাটে সেহেতু রানা ভাই, আবার আরেক দিক থেকে হচ্ছে যে আমাদের রানা ভাইয়ের বাবা হচ্ছে পান্নাথ ব্যাপারী, তো তাকেও ভাই বলি। এখানে তো তখন ভাই বলা যায় না, তখন বলতে হয় ভাতিজা, যার কারণে একবারে বললাম রানা ভাই ভাতিজা। কেমন হলো ভাই? কিছু ভাতিজা কিছু ওকে ওকে।
আপনি যেটা কয়ে খুশি হন।
এই যে লাল কালারের দেশাল গরু, কত চিন্তা ভাবনা, বেচা কেনা?
এটা দাম সাথে একশো পাঁচ, এটা বিরানব্বই হলে বিক্রি হবে।
আচ্ছা, কষাই হলে কততে নিবে?
ওই কষা হলে বিরানব্বই, বিরানব্বই।
পঁচাত্তর, আটাত্তর, না আশি?
আসলে যে ওর বাইর থেকে আইনা দিয়ে দেবো না দুইটা, ওর বাড়িতে পালে তো গরু আছে।
না না, কষাই হলে, কষাই কষাই হলে নব কি কয় নিবে?
কষায় নব্বই বিরানব্বই হলে বেচবো না, বেচতাম না। নব্বই বিরানব্বই দেই আল্লাহ ভরসা যদি।
আচ্ছা, আমরা দেখতে চাই পরবর্তীতে। আচ্ছা, এরপরে একটু দেশাল কালো লাল গরু দেখবো। এটা আর কই?
এটি আমার নাই মিয়া, এটা হলো চাচার, এই দুটো আমার।
আচ্ছা, এই দুইটা, তিনটা আছে।
হ্যাঁ হ্যাঁ তিনটা আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এটা কত?
কেবল একটা বিক্রি করলাম।
এটা জি, এটা কত?
কোনটা? এটা এটা দাম চাইছে একশো পঁচিশ, একশো পঁচিশ।
এটা হ্যাঁ হ্যাঁ একশো পঁচিশ।
হুম,
বেচা কেনা
এটা দশ হলে বিক্রি হবে।
একশো দশ। কষাই হলে কত দিবে? পঁচাশি, হ্যাঁ নব্বই, নব্বই।
না কষাই হলে নিম্ন সাত আট দাম দাম বলবে।
কয় মন গোস্ত হবে?
এটার ভিতরে আপনার দেড়শো কেজি আছে, সাড়ে তিন মণ পাকনি দেড়শো কেজি আছে,
সাড়ে তিন মন। তিন মন হয়তো মনে হয় কঠিন।
সাড়ে তিন মণ পাকনি আছে।
দেখি গোস্তের চর্বি, এ রে না চর্বি নাই অবশ্য। তিন মন হবে,
এটা অরিজিনাল দোকানদারি গোছ আছে মনে করেন সাড়ে তিন মণ,
সাড়ে তিন মন। তো তিন মন হলে চব্বিশ চব্বিশ হাজার করে না মন?
সাতাশ করে।
সাতাশ করে। আরে আচ্ছা, সাতাশ করে বলতেছে। আসলে কষাই ভাই এলে বোঝা যেত। এটা অবশ্য দেশাল গরু। এটা কয় মন হবে?
এটা চার মণ দশের।
এটা চার মন দশের।
হুম,
সব সহ?
সব সহ হলে তো তাহলে সাড়ে পাঁচ মন হইব।
তো সাড়ে পাঁচ মনের মধ্যে গোস্ত পাবে কত? তিন মন।
না বেশি পাইব।
হ্যাঁ
অরিজিনাল গোছ আছে চার মন, দশ দশ কেজি আসবে।
আচ্ছা ঠিক আছে, চার মন, চার মন করে হলে পঁচিশ, এক লাখ টাকা। আর সেট সহ ধরলাম আট হাজার টাকা, এক লাখ আট নাকি
কত করে ধরলেন? না পাঁচশো টাকা কেজি বললো,
পাঁচশো টাকা কেজি?
পাঁচশো টাকা কেজি বললো।
পাঁচশো বললো না, কত কত নেবেন?
দাম চাই এক লাখ পাঁচচল্লিশ চাওয়া,
হ্যাঁ হ্যাঁ
পঁচিশ হলে বিক্রি হবে।
পঁচিশ।
হুম,
এইটা এইটা দর্শক দেখেন, এক লাখ পঁচিশ হলে আমার কাছে দাঁড়াইলো কত? এক লাখ পাঁচ। আচ্ছা যদি আমি ছাব্বিশ হাজার টাকা মনে ধরি, বা সাতাশ বলছেন, হ্যাঁ, বা আটাশ,
সাতাশ করে ধরেন, আঠাশ করে ধরবেন, সাতাশ কত হয় হিসাব করেন, হিসাব করেন আপনি, আপনি হিসাব করেন।
সাতাশ করে চার মনের গোস্তের দাম কত? কত? হ্যাঁ একশো আট,
একশো সেট চার টুমটাম ধরেন বারো হাজার, বারো
আট, একশো আট আর সেট হচ্ছে আট হাজার, তাও হয় একশো ষোলো।
সেট আট হাজার না। একটা ছোট গরু আপনার পঞ্চাশ হাজার টাকার,
হ্যাঁ বারো, খালি বললেই তো হচ্ছে, বেচতে গিয়ে তো সমস্যা হয়।
একটা পঞ্চাশ হাজার সেট বেচা বর্তমান আট হাজার। একটা পঞ্চাশ হাজার টাকার গরুর সেট বিক্রি হয় আট হাজার, আর এটা বড় গরু না।
তাই তাহলে মোটামুটি সাতশো টাকা কেজি বেচতেছেন।
হুম,
হ্যাঁ সাতশো করে তো হলে আঠাশ হাজার টাকা মনে হয়, সেখানে সাতাশ হাজার।
সাতাশ হাজার করে ধরেন আপনি, আঠাশ কে সাতাশ করে ধরেন, আপনার সাতাশ করে ব্যস্ত আছে।
আচ্ছা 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 ঠিক আছে ভাই, ভালো লাগলো, আবার দেখা হবে। নাম্বারটা বলে দেবেন কেউ যদি নেয় একটু।
আমার নাম্বার হলো zero one three তেইশ ছাপান্ন একানব্বই ডবল ছয় ডাবল ছয়।
zero one three তেইশ ছাপ্পান্ন একানব্বই ডাবল সেভেন ডাবল ছয় ও ডাবল সিক্স। আচ্ছা যাই হোক দর্শক, লাল গরু আজকে দেখাবো, একটু দেশাল গরু। চাচ্ছে কেমন, কততে বিক্রি হবে সেটা বলা যাবে না, মোটামুটি তুলে ধরি চাওয়া দাম। মাশাল্লাহ, এ পাশে কিন্তু দেখেন সুঠাম দেহে খুব টাইট একটা গরু দেখা যাচ্ছে, লাল গরু। পাশে আরেকটা লাল গরু আছে, এটাও খুব ভরাট গরু, যেটা আমাদের মাংস ব্যবসায়ী বা কসাই ভাইয়েরা কিন্তু নিয়ে থাকে। দুটো গরুই চামড়া টান দিলে বোঝা যায় যে কি অবস্থা। তো এই দুটো গরুর একটু দাম জানবো। এই প্রথম যে গরুটা দেখছি, আসলে কয় মণ হবে? আমার টার্গেট হয়তো বা একরকম, আমাদের ব্যাপারী ভাইয়ের এটা কয় মণ হতে পারে? আপনার টার্গেট চার মণ।
এটা চার মন, চার মন।
এই তো সমস্যা, আমার কাছে মনে হয় সাড়ে তিন, আপনি মনে করেন চার মণ।
না সমস্যা নাই, না ভাই এটা চার মন আছে, অরিজিনাল চার মন আছে। গরু খুব টাইট গরু, কসাই ভাইদের চার মন হবে।
আমাদের আমাদের কসাই ভাইয়েরা কত ধরবেন?
আর এমনি যদি আপনার কাইজা বাড়ির কাছে বেশি সাড়ে চার মন আসবে।
হ্যাঁ আচ্ছা, কসাই ভাইদের কাছে কত বেচবেন?
কসাই ভাইদের কাছে বেচবো আপনার একশো আঠারো বিক্রি করবো।
একশো আঠারো মনে হয় না, এত নিবে না, একশো পাঁচ সাতের মধ্যে বুক হয়ে যাবে।
হ্যাঁ না নিবে, নিবে
হ্যাঁ
একশো আঠারো হলে কসাইরা নিবে, বিশ বিশ নিবে না।
কষা একশো আঠারো, বাবা গো।
হ্যাঁ বিশ নিবে না,
আচ্ছা, আর এই যে পাশে আর একটা লাল যেটা দেখছি
এটা পঁচিশ হলে নিবে।
একশো পঁচিশ, এটা তো চার মণ ধরে নিবে।
পঁচিশ হাইস গেলে না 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 এটা সাড়ে চার মন আসবে, সাড়ে চার মন, সাড়ে চার মন, সাড়ে চার মন।
হ্যাঁ চার মণ, সর্বোচ্চ চার মণ দশ কেজি, সাড়ে চার মণ। আচ্ছা আমরা দেখবো ইনশাল্লাহ, আপনি কখন বিক্রি করবেন দেখি, কোনো ব্যবসায়ী কসাই ভাই যদি নেয় আপনাকে দেখবো যে কত দামে বেচেন।
আচ্ছা আচ্ছা, এটা পঁচিশ হলে পঁচিশ, বাইশ হলে আর কি ছেড়ে দিব আমি।
তো যাই হোক, মোটামুটি এটা পঁচিশ হলে বাইশ হলেও ছাড়া যাবে না। এটা কি চার মণ, সাড়ে চার মণ বলছেন?
সোয়া চার মণ।
সোয়া চার মণ, সোয়া চার মণ, সোয়া চার মণ।
হ্যাঁ,
মোটামুটি কত করে মণ ধরে বিক্রি করছেন?
সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার। দেশিগুলো, এগুলো অরিজিনাল দেশি, এটা নিঃসন্দেহে ঠিক বলেছেন।
একদম অরিজিনাল দেশি গরু।
কিন্তু এইটা হলে ফ্রিজিয়ান হলে আবার কত করে ধরতেন? চব্বিশ হাজার, হ্যাঁ
না না, ওই ছাব্বিশ হাজার টাকা, এক হাজার টাকা কম ডিফারেন্স।
ছাব্বিশ হাজার, মানে এক হাজার কম। কিন্তু গোস্তের বেলায় তো ভাই আমরা যেটা দেখতেছি যে ফ্রিজিয়ান আর এই দেশির মধ্যে প্রায় এক দেড়শো টাকা কেজি প্রতি কম বেশি।
দেশিটার মধ্যে একটু দেশিটার মধ্যে একটু তেল বেশি হয়, এটার মধ্যে একটু চর্বি কম হয়।
হ্যাঁ, ও চর্বি কম হয়।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, একটু সময় নিলাম, ভালো লাগলো।
আল্লাহ হাফেজ। ও অসুবিধা নেই, ভালো লাগলো।
জি দর্শক চলেন, পেয়ে গেছি মঞ্জু ভাইকে, জামালপুর থেকে চলে এসেছে। ভাইয়ের বাড়ি কি জামালপুর?
জি, জামালপুর।
এর আগে মনে হয় দেখা হয়েছিল না ভাই?
দেখাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গরু তো লাল লাল কালো অনেক কিছুই দেখছি, আজকে একটু লাল গরু দেখাচ্ছি, বিশেষ করে দেশি গরুগুলো, দেশাল গরুগুলো দেখাচ্ছি।
হ্যাঁ
সেগুলো হাটে কত করে বিক্রি করছেন আর আমাদের কসাই ভাইয়েরা তারা গোশত কত করে বিক্রি করছে সেটা তুলে ধরার জন্য। গোশত তো এক একজন এক এক দামে বেচতেছে। আপনি বলেন এই সাদাটার থেকে এটা নিলে আমার গোশত কত করে মন পড়বে বা কেজি কত করে পড়বে?
এটা সাতশো টাকা পড়বো।
সাতশো, একেবারে অরিজিনাল কথা,
জি, সাতশোর নিচে পড়বো না, উপরে ছাড়া,
নিচে পড়বো না।
উপরেই পড়তে পারে। এমনি তার খরচপাতি আছে না, সাতশো টাকা পড়বো,
হ্যাঁ সে আছে, গরু কিনলে এক দেড় হাজার টাকা খরচ হাটেই, এরপরে তো দোকান খরচ আছে,
খরচ আছে। জি, দোকান খরচ আছে, কষাইয়ের খরচ আছে,
কিন্তু হাটে আপনারা নিলে মোটামুটি সাতশো পার হয়ে যাবে।
বার হয়ে যাবে।
এটা হচ্ছে দেশি গরুর বেলায়, এবং সাইজ ছোট।
জি জি, সাইড ছোট। এইগুলো সব গরু মনে করেন খরচও বেশি, দামও বেশি, সব দিক দিয়ে মনে করেন পোলাও চাইল কে একশো সত্তর টাকা কত খায় লাগতেছে, একশো ষাট সত্তর পঁয়তাল্লিশ।
হ্যাঁ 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 পঁয়তাল্লিশ পঞ্চাশ ষাট, ঠিকই বলছেন।
আর সাধারণ চাল খাইতেছে কি মানে, এই অবস্থায় সব জিনিস এটা ডিভাইডেড আছে, ভালো মন্দ আছে।
আচ্ছা এটা কত হলে বেচবেন বলেন?
এটার দাম চাইলে তিরানব্বই চুরানব্বই, এটা একদম পঁচাশি হলে বেছিলাম।
হ্যাঁ পঁচাশি।
জি,
এটা হচ্ছে সাধারণ মানুষ নাকি কসাইয়ের কাছে কত বেচবেন?
কষাই গেছে।
কসাইয়ের কাছে পঁচাশি হবে নাকি আশি হবে?
জি, পঁচাশি হবো। না না না, বেশি হবো, বেশি হবো।
হ্যাঁ বা বিরাশি সর্বোচ্চ।
হ্যাঁ, বিরাশি তিরাশি, মানে আশি পঁচাশি বেচার টার্গেট, এক দুই হাজার কম আর বেশি।
আচ্ছা আচ্ছা, আর যদি সাধারণ মানুষ নেয় সেক্ষেত্রে পঁচাশি
আহ পঁচাশি তিরাশি কষাই গাছে নিলে এই দাম।
তিরাশি।
আর একদিনে মাথাতে একদিন আইবো, আর কি আমার দুই হাজার বেশি দিব না, ওই পঁচাশি।
আচ্ছা এরপরে এই আরেকটা লাল দেখছি, এটা কত হলে বেচবেন?
এই গোটার দাম চাই একশো পাঁচ, উঠলে দাম চাই লাভ হবো না।
হ্যাঁ হ্যাঁ
এই গোটা নব্বইতে দুই হাজার কম হলে বেশি করবো।
এটা কি তিন মণ?
তিন মণ পাঁচ কেজি আছে।
তিন মণ আবার পাঁচ কেজি হলো।
হুম, পাঁচ কেজি আছে।
কসাই ভাইরা তো পাঁচ কেজি ধরবে না কম ধরবে? আরো তিন মণ ধরবে।
কষাই তিন মণ ধরবো, ধরবো।
তো তিন মণ ধরলে তো আপনার টাকা কত হয়?
ওই ধরেন ধরেন এবার ধরেন
তিন দুগুণে ছয়, তিন পাঁচ পঁচাত্তর আর ছয় একাত্তর, ইয়ে সরি একাশি।
হুম একাশি, এটা টুমটাম আছে ধরেন সাতাশ হাজার।
হ্যাঁ হ্যাঁ সাত আট হাজার ধরে, তাহলে একাশি আর সাত নব্বই,
হুম, ওই যে নব্বই, এর মধ্যে আমি দুই তিন হাজার কমলে দিয়ে দিব, ওগর খরচ পনেরোশো, লাভ হবো পনেরো, এই হলো হিসাব। এর বেশি টার্গেট আর কোনো ই করানো যাবো না, কথাটা বোঝেন নাই।
আচ্ছা আচ্ছা, এরপরে এটা ভাই ভালো গরু ভাই, এটা এটা ভালো গরু, একেবারে চামড়াও যেমন পাতলা এবং সামনে পেছনে যে বডি যে বলে বিশেষ করে মাংসের জন্য, এ তো খালি তিরিং বিরিং করছে।
এই যে এটা বাংলা বন্ধু, হ্যাঁ এটা এটা হ্যাঁ সব দিক বডিও ভালো। এলে ঈদের মধ্যে পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার করে বেচছি না।
একশো পঁয়ত্রিশ চল্লিশ।
হ্যাঁ
এ গরু ছোট কিন্তু এটার মাল আছে, মাল আছে না,
মাল আছে। হুম, এ দেন না পাঁচটা মজবুত কত মাল আছে, অরিজিনাল দুইটা।
দাঁত হয়েছে তো না? এটা কত বেচবেন?
এটার দাম চাই একশো বিশ চাই, একশো বিশ দাম চাই।
হ্যাঁ হ্যাঁ,
এখন হইলে সব বলে বাদ। এই এই চাল গরুটা উঠলো তো,
আরে গরু একটা তো উপরে উঠে চলে গেছে।
এটা বাস্তবে একশো পাঁচ হলে দিয়ে দেব।
একশো পাঁচ, এটা
হুম, যদি আজকের মধ্যে কালকে ভিতরে কেউ আসে একশো পাঁচ আমি মারব।
একশো পাঁচে দেবেন। এটা কি কয় মণ ধরবেন?
এটা আমরা অরিজিনাল আছে সাড়ে তিন মন,
অরিজিনাল সাড়ে তিন মণ না?
সাড়ে তিন মন আছে।
আচ্ছা আচ্ছা, সাড়ে তিন মণে ভাই বলছে যে সব মিলিয়ে একশো পাঁচ, একশো পাঁচ।
আহ জি
না পছন্দ পছন্দ পছন্দ। মঞ্জু ভাইয়ের সঙ্গে যেহেতু আজকে হিসাব নিয়ে একটু কথা বললাম।
না, জনগণের কেউ যদি না আসে যে মঞ্জু বাইরে দুটো গরু খরচপাতি বা অনুষ্ঠানে লাগলো, মঞ্জু ভাইতে দুটো গরু আনি গে, কোনো জায়গায় যাওয়া যাবে সরাসরি আইব, গুস্ত কাজে সব বাবুর্চি যাবে রেট দিয়ে দিব, আমরা ওই বান্ধে পাংনি দিয়ে দিব, কোনো চাই ঝামেলা নেই, সুন্দরভাবে নিয়ে যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, আপনার নাম্বার বলে দেন ভাই একটু।
আবার এই দুটো কলসের ভিতরে না, এই দুটো গরু নিতে হবে, কলসের গোসটা বেশি হয়, অনুষ্ঠানের মধ্যে দশ কেজি গোস যদি বাড়ে বা খরচ পাতিলে এই খরচগুলো নিতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, খরচগুলো কি একটু দাম কম পড়বে?
হ্যাঁ খরচগুলোর দাম কম পড়বো। এগুলো এই গরুগুলা এই গরুগুলো দেড়শো কেজি চার মনের কাছাকাছি আছে, তে ধরেন আমরা একশো পনেরো হলে দিয়ে দিব, দেড়শো কেজি গরুটা এক পনেরো হইলে
মানে মনে মনে কি দুই, হ্যাঁ আচ্ছা, ক্রসগুলো কি চব্বিশ পঁচিশ হাজার টাকা মনে ফেলা যায়?
না চব্বিশ হাজার টাকা মন আপনার খরচ গরু, গরু ওটাও গরু, এটা গরু বাংলার গরু, এলে তো খরচ একই পড়ে
না ফ্রিজিয়ান বলেন ক্রস বলেন, মানে দেশি ছাড়া দেশাল ছাড়া, সেটা কি হবে চব্বিশ পঁচিশে?
না চব্বিশ পঁচিশে কিনুন যায় না।
তাহলে ছয়শো টাকা করে তো বিক্রি করে।
আচ্ছা ছয়শো টাকা যেটা বিক্রি করে, এটা আমি আরেকদিন বলছি জনগণের, দেখেন ছয়শো টাকা কেজি গোস্তা, সাতশো টাকা কেজি গোস্তা জীবনে বটবো না, ওটাও গোস এটাও গোস।
জি জি,
মনে করেন কেউ
ফুটপাতের একশো টাকা শার্ট আর মার্কেটের তেরোশো টাকা শার্ট কি সমান হয় ভাই? আপনি বলেন হয়? দেড়শো টাকার বোরকা আর তিন তিন হাজার টাকার বোরকা কি এক মান হবে? আপনি এখন বুঝলেন গা।
জনগণ কি বুঝে নাই তান?
আচ্ছা, কিন্তু এই পুরো হাট জুড়ে ধরেন ফ্রিজিয়ান গরুই তো বেশি।
হ্যাঁ ফেজিয়ান আছে, বাংলা আছে, করস আছে, সব দিক দিয়ে আছে।
ফ্রিজিয়ান সেটাই যে শুধু দেশাল গরু যদি আমি একশো পার্সেন্টের মধ্যে বিশ ভাগ বা সর্বোচ্চ তিরিশ ভাগ দেশাল গরু, আর বাকি প্রায় সত্তর ভাগ গরুই তো ফ্রিজিয়ান, গাভী, বকনা, দামুর এগুলোই তো।
হুম
তো ওগুলো তো ঢাকা শহরেই জবাই করে সবাই, কেউ তো বলে না যে আমি ফ্রিজিয়ান জবাই করছি এই জন্য একটু কম।
হুম শোনেন,
সবাই তো দেশি হিসাব করে দাম বিক্রি করছে, সাড়ে সাতশো টাকা, কেউ সাড়ে সাতশো প্লাস, আবার দুই একজন যারা ফ্রিজিয়ান গরু ছয়শো টাকা বেচতেছে।
আমার কাছে সাড়ে সাতশো টাকা। শোনেন, এই এই আকরাম কসাই যে গরুগুলো কাটতেছে, এটা তো ভুল নাই।
হ্যাঁ
আকরাম কসাই গরুগুলো দেখতেছেন তো, তো ওই গরুর সাথে গাই গরুর দাম ওর গরু কি একই ওজন দামও
হ্যাঁ হ্যাঁ দেখতেছি। না হবে না, কিন্তু আপনারা সেটা সে দামে বিক্রি করছেন কিনা, সাধারণ মানুষ এসে কি পাবে কিনা?
হবে?
যেমন ফ্রিজিয়ানে নিব কিন্তু চব্বিশ হাজার বা পঁচিশ হাজার করে পড়বে কিনা আমার,
হ্যাঁ না, পঁচিশ হাজার টাকা মন পড়বো না, যেটা কয়ে লাভ নাই, না ওটা পড়বো না।
তাহলে তো তাহলে তো হিসাব মেলে না।
এর মধ্যে পনেরো লাভ গোড়া আইডি করবো, দশ কেজি পাঁচ কেজি বাড়তি হইতে পারে, ওই মধ্যে যা একটু লাভ হইতে পারে, যারা খরচপাতি করবো ওই হিসেবে লাভ।
হ্যাঁ
কিন্তু আসলে বাংলার গরু খরচও যা খাইতেছে, দেশীয় যা খাইতেছে, গায়েও তাই খাইতেছে, খরচ কিন্তু একই পড়ে যাইতেছে।
খরচ যদি একই হয় তাহলে দাম এত কম বেশি হবে কেন?
তাহলে দাম ওটা ওটা জাত আরো জাত নিয়ে এলা জেরবের বাইজি গেছে গা, এটা নিয়ে এলা সমস্যা।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু ওই গরুর সাথে গুছে এই গরু জীবনে মিল খাবো না।
মিলবে না, মিলবে না,
কিন্তু আমরা ওই গরু কিনিও না, ওই গরু ব্যবসা আমি করিও না।
করিও না। ভাই নাম্বারটা বলে দেন একটু খরচাপাতির জন্য বা অনুষ্ঠানের জন্য, সুন্দর গরু যারা একটু খুঁজবেন।
হ্যাঁ, আপনারা বহুত দিনের পরে আপনাগুলো দেখা হইতেছে, আল্লাহর রহমত দোয়া করেন আপনার সাথে যেন দেখা করতে পারি, গরু দিতে পারি, মনের আনন্দ দিতে পারি, এটি সবচেয়ে খুশি।
জি জি
কিন্তু এখন বর্তমান যে গরু সিজন নাই, আপনারা যেটা আইবেন আমার একদিন আগে বলবেন, মঞ্জু ভাই অমুক একদিন আইমু, আমার দুইটা গরু নাকবো, বইলে আইসেন কোন সাইজ কই মন আমার জানাইেন, আমি আপনার ঘরে গরু দিয়ে দেবো, তাতে কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, Number zero one zero one eight three seven three eight six nine four.
Zero one eight three seven three eight six nine four three.
<laughs> সেই গরুর উপরে। কিন্তু এর আগে যে একবার এই দিকে একবার ওই দিকে বলতেন সেটা
না, ওইটা বর্তমানে সমাজের মধ্যে ঈদের মধ্যে একটা আনন্দ থাকে, জনগণ এলা ফুর্তি থাকে।
এখন আনন্দ নাই, ওই জন্য বল।
এখন আনন্দ ব্যস্ত আছে, কোন আমাদের আল্লাহ দিন চলাইতেছে, এমন একটা ব্যবসা তা না, বেচা কিনা আছে খুব কম, তেমন একটা বেচা কিনা আজকে কষ্ট দিয়ে এই মারতে আইছি, কালকে নাইট কুসে গেছি, আজকে মাল কিনে নিয়ে আইছি, একটা মাল বিক্রি হয়ে গেছে, আর মনে করেন আটটা মাল আছে, আর হে ডুগা তো মাল আছে আমার।
বেচা কেনা কেমন? কম। হ্যাঁ আচ্ছা জি সব আছে আছে আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ
আইসেন আপনারা প্রতিদিন আল্লাহর রহমত দোয়া করেন, আল্লাহ যেন আপনারা গরু দিতে পারি, এটি সবচেয়ে খুশি।
জি। দর্শক ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
চলেন আমরা তাজু ভাইকে পেলাম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে এই যে দেশি যে লাল বা দেশি লাল ষাঁড় এবং যে বকনা বা দামুর যেটা আছে, এগুলোর একটু দাম জানতেছি, পাশাপাশি গোশত কত করে বিক্রি হবে কেনার পরে সেটা একটু জানার চেষ্টা করছি।
হুম, দামর ভাই।
এগুলো যদি আমি নেই তাহলে গোশত কত করে পড়তে পারে বলেন?
হুম, এটা এটা মনে করেন আপনি নেবেন হলো পাঁচশো ছয়শো ষাট টাকা করে, সত্তর টাকা করে কিনবেন।
দেশিটা, দেশি দামুর ছয়শো ষাট সত্তরে হবে?
হবে হবে।
হ্যাঁ, এক একজন কিন্তু এক একজন, কেউ বলছে ষাঁড় হলে প্রায় সাতশো টাকা,
সারের দাম ভাই সাতশো টাকাই পড়ে।
সাতশো
হ্যাঁ, সাতশো টাকা কেনাই কষ্ট আর কি, কষ্ট।
কষ্ট।
হ্যাঁ।
আচ্ছা, কসাইরা তাহলে যেটা কিনছে, সাধারণ মানুষ নিলে হয়তো বা সাতশোর ভিতরেই থাকবে, কিন্তু কসাইরা নিলে আরো একটু বাড়তে পারে।
হুম, বাট
আচ্ছা ক্লিয়ার। প্রথম এটার একটা ধারণা দেন, এটা কত? এটা তো দামুর না?
দামর এনে যেটা আছে একটা দামর ভাই।
দামুর। এগুলো কেমন দামে বেচবেন?
কোনটা এটা?
হ্যাঁ,
এটা ভাই পঁচানব্বই হলে বেচুম।
পঁচানব্বই।
হ্যাঁ,
ওজন কতটি হতে পারে ভাই? তিন
ওজন ভাই তিন দশ কেজি।
তিন মণ দশ কেজি হলে তো লাভ হলো। লাভ হলো না পঁচানব্বইতে নিলে?
লাভই তো, লস নাকি?
হ্যাঁ তাই? আচ্ছা, আর পঁচানব্বই না নব্বই বেচবেন?
না, পঁচানব্বই দুই এক হাজার কম এদিক সেদিক।
পঁচানব্বই। এটাও তো দামুর, এটাও দামুর, এটাও দামুর।
এটাও দাম।
কোন এলাকার দামুর এগুলো?
হুম, এটা সাফাইয়ের দাম।
চাপায়।
হ্যাঁ,
চাপায়ের দামুর হলে তো ওজন বেশির চাইতে খুশবুদার।
ওজন বেশি। হ্যাঁ, সাফাইয়ের দাম।
চাপায়ের দামুর চাহিদা। এটা কত বেচার টার্গেট আছে?
ওটা এটা ভাই সাতানব্বই।
হ্যাঁ, সাতানব্বই।
হ্যাঁ,
এটা দেখতে ছোট কিন্তু মোটার কারণে ওজন বেশি।
ওজন বেশি, নাম্বা গরুটা।
ও আচ্ছা, আর এই পাশেরটা?
এটা এটা ভাই ওই ওইভাবেই, এই একই এইভাবেই পড়বো, এই দুই এক হাজার এদিক সেদিক, ওই লাখ হইব না,
হ্যাঁ, এটা কম। হ্যাঁ আচ্ছা, ও তো মোটামুটি ছাব্বিশ বা সাতাশ হাজার টাকার মনে এখান থেকে কিনতে হবে কিন্তু।
কিনতে পারবো।
আচ্ছা আচ্ছা তাজু ভাই, মাশাআল্লাহ, এই যে দেশি গরু আবারও পেয়ে গেছি আমাদের আবুল ভাইয়ের। আবুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গরু কয়টা আছে?
দুইটা আছে ভাই, বেচা কিনা আজকে হয় নাই।
বেচা কেনা করছেন সব? ও, তার দুইটা কেনার, দুটাই না?
ওই দুইটাই গরু আন বেশি রাহি নে ভাই।
আচ্ছা, এই যে এটা দেখছি, একটু বলবেন একেবারেই কষায়ের হিসাবে কতটুকু ওজন হতে পারে?
গরুটা আছে দেড়শো কেজি।
দেড়শো কেজি।
হ্যাঁ,
আপনি চার মণ বললেন না দশ কেজি? কমই বললেন, কম বললাম।
কম বললাম।
দাঁত হয়েছে তো? ও দেখেন নাই এখনো। আচ্ছা ঠিক আছে,
না না, আমি দেখি নেই, দাঁত দেখি নেই।
দেখতে পারবেন? ও চার দাঁত না দুই দাঁত?
এই চার দাঁত। না, চার দাঁত।
ও ওই দুটো দাঁত না, চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যদি চার দাঁত হয় তাহলে টাইট আছে গরুটা, একটু টান দিয়ে দেখি।
হ্যাঁ।
এই গরুগুলো না ঠিক আছে, এই গরুগুলো আপনারা সাধারণ মানুষের কাছে কেমন দামে বিক্রি করবেন? সাধারণ একটা হঠাৎ ক্রেতা আসলো।
আমি এই গরুটার দাম চাই পনেরো, ওই দাম না, একবারে আট হলে বেচবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো আট।
হ্যাঁ, কোনো দামাদামি হলে আবার দাম চামু, আর না হলে একশো আট।
আচ্ছা আচ্ছা, একশো আটে বেচবেন। আর যদি কসাই ভাইরা নেয় ভাই?
হ্যাঁ, কষাই বাই নিলে ওই আট, আর যাই নেই আট।
আট।
হ্যাঁ,
কিন্তু ওরা তো একটু গোস্তের একটু কম প্যাকনি করে। আপনি হয়তো তিন মণ তিরিশ কেজি বলছেন, পৌনে চার মণ, হ্যাঁ সাড়ে তিন মণ ধরবে।
আমি আমি দেড়শো কেজি ধরছি না, কষাই সাড়ে তিন মন ধরবো। হ্যাঁ,
তো সাড়ে তিন মণ ধরে ওরা কত, ছাব্বিশ হাজার করে কিনে না সাতাশ হাজার করে?
সাতাশ।
সাতাশ করে ধরে।
হ্যাঁ, সেটা ধরে আট হাজার।
আর ওই যে সেটটা কত ধরে? আট হাজার ধরে, তাই না?
হ্যাঁ
সেটাই তো দেখছি। তো সাতাশ আর তিন মণ, আচ্ছা তাহলে কি একশো আটে মেলে?
হ্যাঁ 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 মিলে।
হ্যাঁ মেলে।
আচ্ছা, তাহলে ভালো লাগলো। মোটামুটি সাতশো টাকার নিচে প্রায় কিনতে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সাতশো, সাতশো নিচে না, সার গরু সাতশোই পড়ে।
হ্যাঁ, বা সাতশো টাকা, সাতশো, সাতশোই পড়ে।
হ্যাঁ, সাতশোই পড়ে,
এবং দেশি সার যেটা ফ্রিজিয়ান যখন হয়, ক্রস হয়, তখন একটু কি কম পড়ে?
কম পড়ে।
কম পড়ে একটু। আচ্ছা আচ্ছা, এরপরে এই যে এটা কত ভাই?
এটা ভাই দাম চাই তিরিশ পঁয়ত্রিশ, ওই দাম না, একবারে বিশ হলে বেতন যাবো।
হ্যাঁ হ্যাঁ, বিশ।
হ্যাঁ, এটা চার মনের উপরে আছে।
এটাও কি চার মণ, চার মণ ধরবো? চার মণের উপরে আছে।
হ্যাঁ
তাহলে এটা একশো বিশ হলে বেচবেন নাকি আর একটু কমিয়ে টমিয়ে দিবেন?
হ্যাঁ, একশো বিশ, হয়তো দুই এক হাজার কম বেশ তো আছেই।
আচ্ছা, সেটা আলাপ আলোচনা করলে হয়ে যাবে।
হ্যাঁ,
ওকে ওকে, ঠিক আছে। তো
এই গরুটা ভাই ফাড়ামালাও চলবো।
ভালো ভালো চলবে। এটা চুজটা তো অনেক বড়।
হ্যাঁ, এই যে, হ্যাঁ চুষটা বড়, এই যে দেখেন দাঁতে দুইটে।
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত, হ্যাঁ দুই দাঁতের গরুই দরকার, কারণ ফার্মে ঈদের কিন্তু ভাই আর মাত্র ছয় মাস আছে।
হ্যাঁ, ছয় মাস নাই, আরো কম আছে।
ছয় মাস, ছয় মাস না, ছয় মাস এক সপ্তাহের মতো আছে ধরেন, ছয় মাস একটু প্লাস আছে। তো সেই হিসাবে দুই দাঁতের গরু কিনলে লস হয় না, কারণ গরুটা কমে না। যে অবস্থায় নিয়ে যাবেন মোটামুটি কয়েকদিনের মধ্যে ভ্যাকসিনেশন এই সেই করার পরে ধীরে ধীরে প্রথম হয়তো দুই দুই এক সপ্তাহ একটু বাড়বেও না কমবেও না, আবার অনেকটা কিছু কমে যায়, তারপর থেকে আসলে বাড়তে শুরু করে।
গরুটা খুব ভালো, গরুটা খুব ভালো ভাই।
ওকে, তাহলে এটা একশো বিশ বলছেন, হয়তো দুই এক হাজার কম বেশি, এক হাজার।
দুই হাজার না এক হাজার, এক হাজার।
আচ্ছা, আপনার তো নাম্বার নাই, পাশের সুখসানের এখানেই, এই তো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, জি ধন্যবাদ। এরপরে আমরা পেছনেই দেখছি যে আমাদের সুখচান ভাই আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আল্লাহ পাক ভালোই রাখে।
কয়টা আছে?
চারটে
বেচা কেনা কেমন কি হচ্ছে?
বেচা কেনে একটা গরু বেচে।
একটা বিক্রি করছেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আমরা আজকে তো এই পাশে বড় দেখছি, ধীরে ধীরে ওইদিকে ছোট না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখান থেকে একটু শুরু করতে চাই ভাই। আজকে দুটো বিষয় একটু আলোচনাও করতে চাই। একটা হচ্ছে যে আমাদের ঢাকা শহরে গোস্ত দেশি গরুর কথা বলছে যে সাড়ে সাতশো টাকা করে বিক্রি করছে, কোথাও দশ বিশ টাকা কমও রাখে, সাতশো বিশ তিরিশও রাখে।
হুম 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 হুম
আবার কিছু লোক ছয়শো টাকা করে বিক্রি করছে, কয়েকজন, দুই চারজন যারা ছয়শো টাকা করে বলছে তারা আবার ফ্রিজিয়ান ফ্রিজিয়ান বা ক্রস গরু বিক্রি করছে।
হুম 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 হুম
তো আদৌ দেশি গরু হাট থেকে কিনলে, গাবতলী হাট থেকে কিনলে দেশি এই ধরনের তিন মণ, সাড়ে তিন মণ বা চার মণের গরুগুলো দেশি গরু নিলে কত করে মণ পড়ে?
সাতশো টাকা কেজি পড়ে, এইখানে পড়ে না।
সাতশো টাকা কেজি পড়ে, এর কমে পড়ে না। এখানেই প্রায় সাতশো টাকা কেজি
হ্যাঁ, দেশি গরু গেল যে
দেশি গরু। আচ্ছা, এরপরে ফ্রিজিয়ান বা অন্য কিছু হলে একটু কম,
এই জন্য এইটি গেল ছয়শো, ছয়শো আশি, ছয়শো সত্তর,
ক্রস।
এর মধ্যেই হবে।
এর মধ্যে হবে।
আচ্ছা, এটা ওই যে একটু ক্রস হয়ে গেছে এজন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে এটা কত চাচ্ছেন?
এটা চাম চাই একশো বারো।
একশো বারো।
হ্যাঁ, একদম সাত।
বেচবেন কত? একশো সাত।
হ্যাঁ, গোস্ত আছে দেড়শো কেজি।
মোটামুটি কয় মণ গোস্ত পাবে? দেড়শো কেজি ধরবেন।
হ্যাঁ, একদম সাত, একদম সাত।
আচ্ছা, একদম সাত। সাত বলবেন না পাঁচ বলবেন? একদম সাত।
হ্যাঁ,
আচ্ছা, এটা মাপা হিসাবে বললেন, অরিজিনাল।
অরিজিনাল, কোনো ভজগুজবি নাই।
আচ্ছা, যেহেতু আচ্ছা একশো সাত।
হ্যাঁ
এরপরে এই যে লাল গরুটা, এটা দেশি গরু, যার কারণে ওর চাইতে একটু দাম কেজি হিসাবে একটু বেশি পড়বে।
হ্যাঁ, এইটা চাইতে তিন হাজার বেশি পড়বো,
আচ্ছা, তিন হাজার, তাহলে একশো দশ।
একশো দশ।
ওজন কি ওটার চাইতে এটা বেশি?
একই সমান গোছ আছে, একই সমান গোছ আছে।
একই সমান, একই সমান আছে, কিন্তু তারপরেও এটা একশো দশ।
হ্যাঁ, দশ।
আচ্ছা, এরপরে এটা যে একটু ছোট গরু ভাই, বাছুর গরু,
হুম, এটা দাম চাইছি ধরেন পঁচাত্তর ছিয়াত্তর যাই চাই, বুঝছেন, একদম সত্তর।
হ্যাঁ, বাহ, একদম সত্তর।
হ্যাঁ,
সত্তর করবেন না আর একটু কমাবেন ভাই?
না একদম সত্তর।
ছোট গরু তো,
ছোট না, গোছ আছে গোটার মধ্যে ভরা।
কতটুকু গোস্ত পেতে পারি?
এটা নব্বই কেজি সলিড গোছ আছে, মাথা কল দিলে একশো কেজি হবো।
নব্বই। তাই?
হ্যাঁ,
অবশ্য ছোট গরুর কি একটু দাম বেশি হয়?
ছোট গরুর দাম হিসেবের দাম তো সাতশো টাকা কেজি,
সাতশো টাকায় পড়বে, বড় নিলেও সাতশো, এটাও প্রায় সাতশোই পড়বে।
এটাও সাতশো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে কত এটা ফাইনালি বলেন?
সত্তর, একবারে কম না, এটা একই দাম।
সত্তর না একটু কমিয়ে দেন, কমিয়ে দেন, পঁয়ষট্টি বলেন বা ছেষট্টি বলেন।
না না না, পঁয়ষট্টি হবে না। আচ্ছা, আপনার জন্য এক হাজার টাকা কম হবে।
এক হাজার,
হ্যাঁ,
এক হাজার কম বলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, লাস্ট আর একটা গরু আছে, এর মধ্যে কাস্টমারও আসছে মনে হয়, কথা বলবো, এটা বলে দেন।
এটা দাম চাইছি ধরেন, এটি এটি ধরেন অরিজিনাল ভুট্টি না, কিন্তু ভুট্টি সাইজের।
এটা কি ভাই, দেশি না ভুট্টি নাকি এটা? সাইজের, মানে একটু ক্রস, ভুট্টির কাছাকাছি গিয়েছিল।
হ্যাঁ, ভুট্টি কিন্তু, বুঝছেন, কিন্তু একটু বুঝছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটি দাম চাইছি পঁয়ষট্টি, একদম পঞ্চান্ন।
হ্যাঁ, পঞ্চান্ন।
হ্যাঁ
তাই?
হ্যাঁ, দুই রাত এটা।
দাঁত হয়েছে কি ভাই? দুই দাঁত।
হ্যাঁ,
ভালোই লাগতেছে ওটা, পঞ্চান্ন।
একদম পঞ্চান্ন, কম না, এটা একই একই দাম পঞ্চান্ন, একদম।
আর একটু কমায় দেন। হ্যাঁ একদম। ওর নাম কি?
ওর নাম হলো মণিপুরি।
মণিপুরি। মণিপুরি, ওকে, মণিপুরি ভাই পঞ্চান্ন বলছে, খারাপ না। এই গরুটা কিন্তু সবার চোখে লাগবে, এটা নেওয়ার জন্য অনেকেই আসবে, যেহেতু ভুট্টির ক্রস আছে, দুই দাঁতের, দেখার মতো একটা সাদা গরু।
হুম,
পঞ্চান্ন, পঞ্চাশ বাহান্ন দিলে হবে না?
পঞ্চান্ন একদম। চুয়ান্ন দিলে হবে না এটা।
আরে একশো টাকা হারাবে না ভাই, বাহান্ন বলছি আমি।
হ্যাঁ,
আচ্ছা তেপ্পান্ন।
একই দাম, কোনো এডি হবে না, একদম পঞ্চান্ন,
জনগণ দেখতেছে কিন্তু।
একদম পঞ্চান্ন। এটা zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো।
নাম্বারটা বলে দেন। Zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো। ওকে ভাই, ভালো থাকবেন।
ধন্যবাদ।
দর্শক, আমরা আজকে হাটে একটু ঘোরার চেষ্টা করলাম এবং এই গাবতলীর হাটে দেশি গরুগুলো মূলত কত টাকা কেজি দরে ওনারা অনুমানে বিক্রি করছে সেটা একটু তুলে ধরার চেষ্টা করলাম। একটা বিষয়, এখানকার যে ওজনটা বলছে বা আমরা যে বলছি যে সাতশো টাকা, এটা কিন্তু পরিমাপ করা খুব কঠিন। সেটা কেমন, আমরা চোখের অনুমানে বলছি যে এই গরুটা সাড়ে তিন মণ বা চার মণ হবে, সেই হিসাবে কিন্তু সাতশো টাকা। যদি গরুটা দশ কেজি কম হয় বা পাঁচ কেজি কম হয় তাহলে কিন্তু সাতশো টাকায় থাকছে না, দামটা কিন্তু আবার দেখা যাবে সাতশো বিশ ত্রিশ টাকা। আবার যদি গরুটা চার মণের জায়গায় যদি পাঁচ সাত কেজি বা দশ কেজি বেড়ে যায় তাহলে কিন্তু সাতশোর কমে আসবে, যার কারণে চোখের অনুমানে কিনতে হয়। সেক্ষেত্রে একই রেট ওজন এবং দাম বলাটা খুব কঠিন, যেটা আপনারা বিভিন্ন ব্যাপারীর মুখ থেকে শুনলেন এবং জানলেন, এটাই কিন্তু বাস্তবতা। তবে দেশি গরুগুলো, দেশাল গরুগুলো গাবতলীর হাটে মোটামুটি সাতশো টাকা। আজকে আমরা হজরতপুর হাটেরও একটি ভিডিও দেখিয়েছি যেখানে মাংসের উপযোগী গরুগুলো সে একই কথা বলছে। ইভেন আমি চান্দাইকোনা একটা গরুর হাট যেখানেও খোঁজ নিয়েছি, সেখানেও চিত্র এর আগে ভিডিও দেখেছেন, এখন যেটা দেখেছি সেখানেও প্রায় একই রকম আমরা কিন্তু দেখছি আর কি।
এই যে দুই দাঁত,
এটাও দুই দাঁত, এটা কত হলে বেচবেন?
দুই দাঁতের গরুটা এটা পঁয়ত্রিশ হলে দিয়ে দেবো একদম।
আচ্ছা, পঁয়ত্রিশ হলে এই গরুটা দিয়ে দিবে, সেটা নিয়ে নিতে পারবেন। তো আচ্ছা, আমরা এই যে পাশে দুটো গরু আছে, আমরা আবুল ভাইয়ের দুটো গরু দেখিয়েছিলাম। বিশেষ করে আবুল ভাই বলেছিল যে এটা খামারিদের গরু, খামারিরা কিন্তু নিতে পারবে। সত্যি এটা বেশ সুন্দর কিন্তু তার চুজ দেখার মতো। তো আবুল ভাইয়ের নাম্বারটা দেওয়া যায় না, আমি আবুল ভাইয়ের নাম্বারটা একটু বলে দিই, আমার চোখেও কম পড়ে। Zero one seven four zero three two seven double one three. আবারও বলে দিচ্ছি, zero one seven four zero three two seven double one three. এটা হচ্ছে আমাদের ওই যে আবুল ভাইয়ের নাম্বার। হ্যাঁ, তো বন্ধুরা অনেকক্ষণ ধরে আছি, ভিডিও শেষ করি। আপনারা ভিডিওটি দেখে কার এলাকায় কত দামে গরু বিক্রি হচ্ছে, গরুর মাংস বিক্রি হচ্ছে, সেটা একটু মন্তব্য করে আমাকে জানাবেন। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। হাফেজ।